একবার এক বুড়ি ব্যাংকে এসে ব্যাংকের ম্যানেজারকে বলল, স্যার আমি কিছু টাকা ব্যাংকে রাখতে চাই। ম্যানেজার জিজ্ঞেস করলো, কত টাকা আছে? বুড়ি বলল, হবে প্রায় দশ লাখের মতো। ম্যানেজার বলল, বাহ, আপনার কাছে বেশ ভালোই টাকা আছে, আপনি করেন কি? বুড়ি বলল, তেমন কিছু না স্যার, আমি বিভিন্ন খেলায় বাজি লাগাই আর বাকি সময় সবার সাথে যে কোনো ব্যাপারে বাজি খেলি। ম্যানেজার বলল, শুধু বাজি লাগিয়ে এত টাকা জমিয়েছেন, তাজ্জব ব্যাপার। বুড়ি বলল, তাজ্জবের কিছু নেই স্যার, আমি এক্ষুনি এক লাখ টাকা বাজি ধরতে পারি যে আপনার মাথায় ফলস চুল লাগানো। ম্যানেজার হাসতে হাসতে বলল, না দিদা, আমি এখনো যথেষ্ট যুবক আর আমার মাথায় ফলস চুল লাগানো নেই। বুড়ি বলল, তাহলে লাগাবেন কি বাজি? ম্যানেজার মনে মনে ভাবতে লাগলো যে এই বুড়ি নিশ্চয়ই পাগল মনে হয়। যাই হোক, এক লাখ টাকা ফ্রিতে কামানো যাচ্ছে, তো অত ভেবে লাভ কি? ম্যানেজার রাজি হয়ে গেল। বুড়ি বলল, যেহেতু এক লাখ টাকার ব্যাপার, তাই আমি কাল সকাল দশটায় আমার উকিল নিয়ে এই কেবিনে আসব আর ওনার সামনেই প্রমাণ করা হবে। আপনি কি রাজি? ম্যানেজার বলল, ঠিক আছে, আমি রাজি। ম্যানেজারের রাতে ঘুম আসলো না। সারা রাত ওই বুড়ি আর এক লাখ টাকার কথা ভাবতে থাকে। পরের দিন সকালে ওই বুড়ি তার উকিলকে নিয়ে ঠিক দশটায় ম্যানেজারের কেবিনে উপস্থিত। বুড়ি ম্যানেজারকে বলল, আপনি কি রেডি? ম্যানেজার বলল, একদম রেডি। বুড়ি বলল, যেহেতু প্রমাণের দরকার, তাই আমি আমার উকিলের সামনে আপনার চুল টেনে প্রমাণ করতে চাই যে চুল আসল কি নকল। ম্যানেজার ভাবল, এক লাখ টাকার ব্যাপার, একটু চুলই তো টানবে, তাই সে রাজি হয়ে গেল। বুড়ি ম্যানেজারের কাছে গিয়ে চুল ধরে টানতে শুরু করলো আর ঠিক ওই সময় বুড়ির সাথে আসা উকিলটা দেওয়ালে মাথা ঠুকতে শুরু করে দিল। ম্যানেজার বলে উঠল, আরে আরে উকিলবাবু, কি হলো, এভাবে দেওয়ালে মাথা ঠুকছেন কেন? তখন বুড়ি হাসতে হাসতে বলল, কিছু না স্যার, উনি শখ খেয়েছেন। আসলে ওনার সাথে আমি পাঁচ লাখ টাকার বাজি ধরেছিলাম যে আজ সকাল ঠিক দশটায় শহরের সব থেকে বড় ব্যাংকের ম্যানেজারের চুলের মুঠি ধরে টানবো।